বুটিক্সের নিউ কালেকশন, একদম দুর্দান্ত কিছু প্লাজো, মিনাকারির প্লাজো আসছে, আর সাথে ক্রাশ শিফনের দুর্দান্ত স্টোনের ড্রেস। হ্যালো ভিউয়ার্স, RK ফ্যাশনের নতুন আরেকটা ভিডিওতে আমি তাপস আপনাদের সঙ্গে আর দারুণ কিছু বুটিক্সের কালেকশন নিয়ে। প্রতিবারের মতো এবারও আমি ডিফারেন্ট কিছু দেখাবো, দুর্দান্ত কিছু কালেকশন, কারণ একদম নতুন কিছু ঢুকছে। আর মিনাকারি প্লাজো ভাই, এ দেখার মতো ড্রেস বুটিক্সের, আর এত সফট মিনাকারিটা, এ যারা দেখবে মানে কাপড় হাতে নিলে বুঝতে পারবে এই কাঞ্জিবরম মিনাকারি যে প্লাজোটা আছে, দুর্দান্ত ফ্রি সাইজ কাপড়, নিচে কাটোয়া কাজ আছে। এটা কিন্তু সালোয়ারটা দেখাচ্ছি, হ্যাঁ এটা কামিজটা পুরোটা শিফনে আছে, দারুণ ড্রেস, হাতাতে কাজ, ফুল স্লিভ পার্টি ড্রেস। এটা হাতাটা পুরোটা হাতায় কাজ আছে। এখানে এক্সট্রা কেন দেওয়া, কারণ এটা লম্বাটা যাতে মানুষ শর্ট করতে পারে এই জন্য এক্সট্রা দেয়া, কারণ যারা শর্ট তারা কি করবে, নিচের কাজটা একদম ফিক্সড আছে, পুরো কাজটা একদম পিটানো কাজ, দুর্দান্ত কাজ। এটার জন্য খালি উপরে ইয়কটা আলাদা লাগানো। এটা আছে হাতা, হাতাতে একটা ছোট্ট করে চিকন পাড় দেওয়া আছে, দুর্দান্ত পাড়, ফিনিশিংটা দারুণ দেখতে। আর এটার ওড়নাটা পিওরের, দারুণ ভারী ওড়না, ভীষণ সুন্দর পিওরের। এটা ওড়নাটা আমাদের একদম পুরো বড় সড়ো ওড়না হয়, দেখার মতো ওড়না ভাই, প্রত্যেকটা ডিজাইন আমাদের সুন্দর। যারা মিনাকারি প্লাজো দেখবেন, ওফ ব্ল্যাকটা দুর্দান্ত, এটা ব্ল্যাকটা, এ কিন্তু এত সফট আর এত আরামদায়ক হবে, ভিতরে যে ডিজাইনটা করা আছে একদম মারাত্মক ফলসের, দারুণ দেখতে। ব্ল্যাক মিনাকারি, দুর্দান্ত ড্রেস, জামাটাও অসম্ভব সুন্দর। এরকম আরো দারুণ দারুণ ডিজাইন আছে এটার মিনাকারি সালোয়ার দিয়ে, ঠিক আছে, ডিফারেন্ট, একদম নতুন কিছু, পুরোটা শিফনের উপরে দেখার মতো ড্রেস। এটা হাতাটা, হাতা প্রত্যেকটা ফুল স্লিভ এবং এক্সট্রা হাতায় কাজ আছে, সাথে এটার ওড়না, প্রত্যেকটার ওড়না গর্জিয়াস, আমাদের ওড়না দেখার মতো, প্রত্যেকটা ফার্স্ট ক্লাস ওড়না, দারুণ ড্রেস। এটা অফ হোয়াইট ক্রিম কালার, এটা ডিপ কালারের আরো হয়, পার্পেল হয়, ম্যাজেন্ডা হয়, ল্যাভেন্ডার হয়, প্রত্যেকটা কালার গর্জিয়াস। তিনটা কালার দেখিয়ে দিলাম যাতে মানুষ বুঝতে পারে যে আমার কাছে মিনাকারি টাইপের কি আছে নতুন, একদম অরিজিনাল ডিফারেন্ট কিছু ড্রেস। এই আসলে সামনাসামনি কাপড় দেখলে আপনারা বুঝতে পারবেন যে কতটা সফট অ্যান্ড কতটা দারুণ ড্রেস। এবার ক্রাশ শিফনে যেটা দেখাবো, ও মাই গড, দারুণ ড্রেস ক্রাশ শিফনের। এটার এতটা সুন্দর ড্রেস করছে, কেবল আসলো, প্রচুর ডিজাইন ঢুকছে এটার। ও মাই গড, দারুণ ডিজাইন, 4 পিস সেমি সালোয়ার দুটো একসঙ্গে দেওয়া আছে, দারুণ ড্রেস।
এটা ওড়নাটা একদম নিউ কালেকশন আর দুর্দান্ত ড্রেস, প্রত্যেকটা কালার কম্বিনেশন দারুণ। ক্রাশ শিফন দিল্লি বুটিক্সের বেস্ট কোয়ালিটি, প্রত্যেকটা কালার ও আনকমন। এই শিফনটা এতটা দারুণ, যারা সামনাসামনি দেখবে তারা বুঝতে পারবে যে ক্রাশ শিফনটা কীরকম হয়। পুরো গ্লেজটা দারুণ দেখতে। পার্টি ড্রেস আসলে পার্টি ড্রেসের মতনই। এখন মানুষ আর বেশি গর্জিয়াস খোঁজে না, এখন সিম্পলে গর্জিয়াস হয়। এতটা সুন্দর দারুণ ড্রেস। এটা অন্য, যারা পাইকারিতে নেবেন শুধু তারাই নক করবেন। দারুণ কিছু কালেকশন বুটিক্সের হিউজ গর্জিয়াস অ্যান্ড অসম্ভব সুন্দর ড্রেস, প্রত্যেকটা design first class and uncommon, দারুণ ড্রেস। এটা ওড়না, দারুণ ওড়না। এটা কামিজ, ওফ প্রত্যেকটা কালার, চারটা কালার, চারটা কালারই একদম দুর্দান্ত কালার, প্রত্যেকটা কাজ ফুটে আছে এবং অসম্ভব সুন্দর। এটা এমন একটা ব্র্যান্ডের, ওরা যখনই ড্রেস করে শুধুমাত্র শবে বরাতের জন্য করে, মানে ঈদের কালেকশন হয় ওদের, প্রত্যেকটা কালেকশন হয় 2000, মানে আনকমন ড্রেস। আর এগুলো প্রত্যেকটা দেখাচ্ছি 2025-এর কালেকশন, দুর্দান্ত কালেকশন আর রিজনেবল প্রাইস। যারা দামি ড্রেস বিক্রি করেন তাদেরকে বলবো অনলি RK fashion eastern Mallika শাখাতেই এগুলো পাওয়া যায়। যারা নেবেন তারা খুব তাড়াতাড়ি চলে আসবেন আমাদের ইস্টার্ন মল্লিকা শাখাতে আরকে ফ্যাশনে। আরকে ফ্যাশনের লোকেশন এলিফেন্ট রোড, ইস্টার্ন মল্লিকার ফার্স্ট ফ্লোর, দোকান নাম্বার 1/81 82 RK fashion. তো যারা এখনও আসেননি খুব তাড়াতাড়ি চলে আসেন। আর আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি করে নেন ভাই, নতুন ভিডিও কিন্তু পেতে হলে আগে কি করতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you.